বরকত না থাকার কারণে আপনারা যে দশা, বরকত না থাকার কারণে আজকে আপনার এই অবস্থা। বরকত কোথায় থেকে কেন নাই? বরকত কোরআন নাই। কেননা সকল বরকতের উৎস কোথায় বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বরকত একমাত্র আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ এবং আল্লাহর সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে সবই বরকত। আল্লাহর সাথে সংশ্লিষ্ট যেমন আল্লাহর নাম, আল্লাহর নাম এটা আল্লাহর জাত, আল্লাহর সত্তার সাথে সম্পৃক্ত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামটা আল্লাহর নাম, এই নাম দিয়েও বরকত হাসিল করতে পারবেন আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আকালা আহাদুকুম, যখন তোমাদের কেউ খায় কিন্তু আল্লাহর নাম স্মরণ করে না, আকালা মাআহু শাইতান, তার সাথে শয়তানও খায়। আর যখন আল্লাহর নাম স্মরণ করে তখন শয়তানের খাওয়া বন্ধ হয়ে যায়, মানে বরকত ফিরে আসে। তাহলে আল্লাহর নামের সাথে কি আছে? বরকত আছে। যেখানে শয়তান আছে ওখানে বরকত নাই, যেখানে ফেরেশতা আছে ওখানে বরকত আছে, যেখানে আল্লাহ এবং আল্লাহর সাথে সম্পৃক্ত কিছু আছে ওখানে বরকত আছে।